আসসালামু আলাইকুম, আমি ক্রাইম টিভির পক্ষে সাংবাদিক সৈয়দ এনামুল হক নিপু বলছি। কেমন আছেন আপনারা? আজকে আমার মন থেকে আমি আসলে কোনো ভিডিও দিতে চাই নাই, তবু আমি বসে থাকতে আর পারলাম না। সেটা হলো, এক হলো একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা নিয়ে, আর দ্বিতীয় হলো জয় বাংলাকে রাষ্ট্রীয় স্লোগান থেকে সরে দেওয়াটা, সরিয়ে দেওয়ার জন্য হাইকোর্টে যে আবেদনটা, সেই দুটি বিষয়ে আমি কথা বলবো। একুশে আগস্ট একটি গ্রেনেড হামলা কিন্তু হয়েছিল, এটা কিন্তু পৃথিবীর সবাই জানে, আমরাও জানি। পরবর্তীতে দেখেন, প্রথমে এই জিনিসটাকে সাজানো হয়েছিল জজ মিয়া নাটক দিয়ে, একটি সাজানো সাজানোর চেষ্টা করেছিল। পরবর্তীতে আরেক রকম তদন্ত হয় এবং আওয়ামী লীগ ক্ষমতায় বসলে আরেক রকম হয়, এবং যাদেরকে আসামি দেওয়া দিয়েছে, আসামি হয়েছে। এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এই মামলার রায় হয়েছে আজকে। দেখা গেছে যে মামলার রায় যত আসামি ছিল সবাই বেকসুর খালাস পেয়েছে। এখন আমি আমার মনের মণিকোঠায় খুব কষ্টদায়ক ঘটনাটা ঘটলো, সেটা হলো যে এটা তো ঘটেছিল, একুশে আগস্টে গ্রেনেড হামলার তো ঘটেছিল, হয়েছিল তো গ্রেনেড হামলাটা, আপনি কি অস্বীকার করেন? সেদিন আমি ছিলাম, ট্রাকের কাছাকাছি ছিলাম। আমি শুধু আমাদের এলাকার মতিঝিল এলাকার গোরানের মিছিল, একটা মিছিল আসার কথা ছিল, আমি সেদিকে এগিয়ে গেছি যে মিছিলটা আসতেছে কিনা। তারপরে এই এই গ্রেনেড হামলা। অনেক সাংবাদিক শুনেছি বলতে চেষ্টা করেছেন যে শেখ হাসিনার ট্রাকের আশেপাশে গ্রেনেড পড়েছে, কিন্তু ট্রাকে একটাও পড়েনি। এটা অনেক ভুল, কারণ শেখ হাসিনার খোপায় কিন্তু বাড়ি খেয়েছে একটা গ্রেনেড। ওনার খোপাটা, মানুষের মেয়েদের খোপাটা একটু বড় রকমের থাকে, সেই খোপায় কিন্তু বাড়ি খেয়ে নিচে পড়েছে। এবং সেই একুশে আগস্টে কিন্তু আঠারো থেকে আঠারো উনিশ জন লোক শহীদ হয়েছেন, মারা গেছেন। কি বীভৎস চিত্র! আপনারা ওই সময় যদি যারা ছিলেন ওই স্পটে তারা দেখতেন কি বীভৎস একটা চিত্র। অনেকের গায়ে স্প্লিন্টার ঢুকেছে, ওবায়দুল কাদেরও তখন স্প্লিন্টার ঢুকেছিল, এখনও ওর গায়ে এক হাজারের উপরে স্প্লিন্টার আছে। এবং তখন মুমূর্ষু অবস্থা, শিকদার মেডিকেলে নেওয়া হয়েছিল ওবায়দুল কাদের সাহেবকে।
ওই সময় তা একজন তাকে একটা টিকিট করে দিয়েছিল, ডাক্তাররা বলেছিল যে ইন্ডিয়া নিতে হবে, উপায় নাই চিকিৎসার জন্য। একজন তাকে টিকিট করে দিয়েছিল, সম্ভবত আমাদের যে গোলাম মাওলা রনি সাহেব, রনি ভাই, তিনি হয়তো তার হাতে কিছু টাকা দিতে পেরেছেন এবং রহমান সাহেবকেও। এভাবে অনেকের করুণ অবস্থা। আর যারা ওই পর্যায়ের নেতা না, ওবায়দুল কাদের সাহেব অনেক বড় নেতা, যার কারণে তাকে সাহায্য করার জন্য রনি ভাইয়ের মতো লোক এগিয়ে এসছে। কিন্তু যারা ওই পর্যায়ের নেতা না, যারা সাধারণ কর্মী, তাদের কি অবস্থা হচ্ছে, কি অবস্থা এখন পর্যন্ত তাদের পরিবারে যেয়ে দেখেন কি অবস্থা, সেই বীভৎস কি করুণ দৃশ্য আপনি দেখলে বুঝবেন কি হাহাকার। আওয়ামী লীগের কেন্দ্রীয় লিডার আইবি রহমান, যিনি জিল্লুর রহমানের ওয়াইফ এবং পাপনের পাপন সাহেবের বাবা, তিনি মারা গেছেন, তিনি সহ প্রায় উনিশ জন লোক মারা গেছেন। কি বীভৎস চিত্র। এটাকে বিএনপি প্রথম জজ মিয়া নাটক দিয়ে সাজানোর চেষ্টা করেছে, পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার তদানীন্তন একরকম করেছে এবং পরে আওয়ামী লীগ আরেক রকম তদন্ত করেছে। আওয়ামী লীগ যদি সত্যি আসামিগুলো ফাইন্ড আউট করতো, তাহলে হয়তো আজকে এইভাবে বেকসুর খালাস হয়ে যেত না বা মামলাগুলো নষ্ট হতো না। কিন্তু আমার মনে হয় যে আওয়ামী লীগের কিছু গাফিলতি আছে, কিছু রাজনৈতিক ব্যাপার থাকতে পারে, যার কারণে এইভাবে মামলাটি নষ্ট হয়ে গেছে। এটা দুঃখজনক ঘটেছিল তো। আর আরেকটি কথা আমি বলি, ওই সময় ক্ষমতাসীন ছিল বিএনপি, আর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বাবর সাহেব, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তো ওই সময় শুধুমাত্র গ্রেনেড হামলাই ছিল না, গ্রেনেড হামলার পরপর যে যখন বীভৎস এক মুহূর্ত, ওই সময় কিন্তু পুলিশ আমাদের উপরে, কর্মীদের উপরে গুলি চালিয়েছে, যে মানে লাঠিচার্জ করেছে আমাদের বিচ্ছিন্ন করার জন্য, টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে। তো এই জিনিসগুলা এইসব কারণে মনে হয় যে সরকারের কিছু তো ইন্ধন ছিলই। এখন বাবর সাহেব জড়িত বা তারেক জিয়া সাহেব জড়িত বা হারিস চৌধুরী জড়িত বা অন্য কেউ জড়িত, আমি সেই ব্যাপারে বলছি না, বলার স্পর্ধাও আমার নাই। এর কারণ তারা অনেক উচ্চ লেভেলের রাজনৈতিক ব্যক্তিত্ব, আর আমি একজন ছোট সাধারণ একজন মানুষ, সাংবাদিকতা করি, পেটে ভাতে চলি। কিন্তু ঘটনার দায় তো সরকার নিতেই হবে, কারণ বিএনপি সরকার তখন ক্ষমতা ছিল আর ব্যাপারটা ঘটেছিল, এটা তো সরকার নিতেই হবে। আজকে যে বেকসুর খালাস হলো, এটা কেন রে ভাই? আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকতো তাহলে কি অবস্থা হতো এই মামলার? তার মানে বাংলাদেশের সব মামলাই রাজনৈতিকভাবে হচ্ছে।
হয়রানি করার জন্য হোক আর সত্য হোক, ঠিক আছে, আল্লাহর কাছে বিচার দেওয়া আছে, আল্লাহ এটা করবেন। যেমন নবাব সিরাজউদ্দৌলাকে যে ষড়যন্ত্র করেছিল, যে ঘসেটি বেগম, মীর জাফর আলী খান, তাদের কিন্তু তারা কিন্তু তাদের যে প্রাপ্য তা কিন্তু পেয়ে গেছে, তারা কিন্তু সঠিকভাবে আল্লাহর বিচার পেয়েছে। ঠিক একইভাবে আল্লাহর বিচার এরাও পেয়ে যাবে ইনশাল্লাহ। আরেকটি কথা আমি বলছি, সেটা হলো আজকেই হাইকোর্টে একটি আবেদন হয়েছে যে জয় বাংলা স্লোগানটিকে রাষ্ট্রীয় স্লোগান থেকে বাদ দেওয়ার জন্য। আমি একটি কথা বলতে চাই, মুক্তিযুদ্ধ হয়েছিল, আপনি মুক্তিযুদ্ধের বিভিন্ন প্র্যাকটিক্যাল অরিজিনাল ভিডিও দেখবেন আপনি, জয় বাংলা স্লোগানে মুক্তিযুদ্ধ হয়েছিল। এই জয় বাংলা স্লোগানটা আপনাদের কেন পীড়া দিচ্ছে? তাহলে কি আপনারা রাষ্ট্রবিরোধীরা ক্ষমতায় আছেন? যারা পাকিস্তানে পরাজিত শক্তি তারাই কি ক্ষমতায় আছেন? তারা যদি ক্ষমতায় না থেকে থাকেন তাহলে জয় বাংলা আপনাদের কি ক্ষতি করেছে, কি ক্ষতি করতে পারে? আপনারা এর আগে বাংলাদেশের সংবিধানে উল্লেখ করা যে ঘটনাটা, সেটা হলো বঙ্গবন্ধুর ছবি নামিয়েছেন, সেটা কিন্তু সংবিধান আছে, সংবিধান স্থগিত বা পরিবর্তন করা হয় নাই, অথচ বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছেন। এর আগে পনেরোই আগস্টের ছুটি বাতিল করেছেন, যেটা সংসদে মানে কোর্ট যাকে রায় দিয়েছিল, এবং শোক দিবস বাতিল করেছেন। বা আমার কোনো গায়ে লাগেনি, একটু কষ্ট লেগেছে, কিন্তু এইভাবে প্রতিবাদ করিনি। কিন্তু জয় বাংলা স্লোগানটা এটা মুক্তিযুদ্ধের স্লোগান, এই স্লোগানে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে। আপনারা সেই পুরাতন যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা ভালোভাবে দেখে নেন। মুক্তিযুদ্ধের স্লোগানটা ছিল জয় বাংলা স্লোগান, এবং বঙ্গবন্ধুর নামেই মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে। আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে বঙ্গবন্ধুর নামে, স্লোগানটা ছিল জয় বাংলা। সেই জিনিসগুলো আপনারা বাতিল করে দিচ্ছেন কেন? আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে এই আবেদন গ্রহণ করা হবে। কিন্তু আজকে যারা প্রধান বিচারপতি সহ আজকে যারা বিচারপতি আছেন, তারা এই বিচারপতি থাকতে পারতেন যদি দেশ স্বাধীন না হতো? দেশ যদি স্বাধীন না হতো, আজকে কি প্রফেসর ইউনূস সাহেব তিনি কি আজকে রাষ্ট্র ক্ষমতায় বসতে পারতেন? বাংলাদেশ যদি স্বাধীন না হতো তাহলে কি জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট হতে পারতেন? বাংলাদেশ যদি স্বাধীন না হতো তাহলে কি জেনারেল এরশাদ সাহেব ক্ষমতায় আসতে পারতেন? বাংলাদেশ যদি স্বাধীন না হতো তাহলে কি বেগম খালেদা জিয়া প্রধান প্রধানমন্ত্রী হতেন? বাংলাদেশ যদি স্বাধীন না হতো তাহলে আজকে যারা উপদেষ্টা আছেন তারা কি উপদেষ্টা থাকতে পারতেন? জুতা মালি পালিশ করতে হতো পাকিস্তানিদের। আজকে যারা পাকিস্তানের গোলামি করছেন তাদের মনে রাখতে হবে যে জুতা মালিশ করতে হতো, জুতা পরিষ্কার করে দিত পাকিস্তানিদের। সেই জিনিসটা আপনারা মনে করেন না, আপনাদের মনেও নাই। কেন জিনিসটা মনে থাকবে না?
আমি বুঝলাম যে আমরা মানে আওয়ামী লীগ যারা করে বা আওয়ামী লীগ ওরা ভারতের, আপনারা বলেন দালালি করে, প্রকৃতপক্ষে ভারতের কিন্তু কেউ দালাল না। কিন্তু ভারতের যে ঋণ, আমরা যে বাংলা বাঙালিরা ভারতের কাছে ঋণী, সেই ঋণের শোধটা তারা দেয়, আর কিছু না। হ্যাঁ, শেখ হাসিনা অনেক বাড়াবাড়ি করেছেন ভারতকে নিয়ে, অনেক কিছু করেছেন এবং বঙ্গবন্ধুকে নিয়ে অনেক কিছু করেছেন, আমি একশোবার স্বীকার যাই। আর এই যে এই যে সাম্প্রতিককালে একটি তথ্য পেয়েছি যে প্রায় ষোলো বিলিয়ন প্রতি মাসে, প্রতি বছর ষোলো বিলিয়ন পাচার হতো, তাহলে আয় কত হতো? যদি ষোলো বিলিয়ন গড়ে পাচার হয়ে থাকে তাহলে ইনকামটা কত ছিল সেটাও দয়া করে জানাবেন, তাহলে আমরা একটা খুশি হব। আর যারা অর্থ পাচার করেছে তাদের আমরা ঘৃণা করি, হোক তারা আওয়ামী লীগের, কারণ তারা কোনো দলের হতে পারে না। আওয়ামী লীগ বা বিএনপি বা জাতীয় পার্টি তারা কোনো দলের হতে পারে না। যারা অর্থ পাচারকারী এরা দেশের দুশ্মন, তাদের বিচার করা হোক, আমরাও চাই তাদের বিচার করা হোক। পরিশেষে একটি কথা বলবো, কোর্টকে বিবেচনা করা উচিত যে একুশে আগস্ট ঘটনাটা ঘটেছিল, যা নিরীহ যারা মানুষগুলা মারা গেছে বা যারা চিরপঙ্গু হয়েছেন, যারা অন্ধ হয়েছেন, তাদের কি কোনো কিছুই করবেন না? তাদের কিছুই হবে না? তারা কোনো বিচারই পাবে না? আবার বিবেচনা করেন মাননীয় আদালত, মহামান্য আদালত আবার বিবেচনা করেন, পুনরায় বিবেচনা করে দেখেন। আর যারা জয় বাংলা স্লোগানের বিরুদ্ধে আজকে আবেদন করেছেন মহামান্য হাইকোর্টে, হাইকোর্টের প্রতি আমার অনুরোধ, মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলা, এই জয় বাংলা নিয়ে আপনারা চিন্তা করে দেখেন। আমরা রাজনৈতিকভাবে একে অপরের বিপক্ষে থাকতে পারি, কিন্তু জয় বাংলা স্লোগান, মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, বাহান্নর ভাষা আন্দোলন, এগুলা কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। সাতচল্লিশ সালে দেশ বিভাগ হয়েছে, তারপর কিন্তু আমরা পাকিস্তানি শোষণে ছিলাম, আর পাকিস্তানি শোষণে থাকার কারণেই কিন্তু ছয় দফাটা বঙ্গবন্ধু ঘোষণা করেন। এই ছয় দফাটা যারা পরিষ্কারভাবে জানবেন তারা দেখবেন যে আসলে প্রকৃতপক্ষে বঙ্গবন্ধু কী চেয়েছেন ছয় দফায়। তিনি তার তাকে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি ইচ্ছা করলে পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রস্তাবটা গ্রহণ করতে পারতেন, কিন্তু তিনি আমাদের জন্য, আমাদের সুখের জন্য, আমাদের পরবর্তী জেনারেশনের জন্য তার এই প্রস্তাবটা গ্রহণ করেন নাই। তিনি কিন্তু আমাদের কথা চিন্তা করে গ্রহণ করেন নাই। আর আজকে আমরা তাকে যোগ্য পুরস্কারটা দিয়েছি, তার মাথায় পেশাব করে, তার মানে ভাস্কর্যে জুতার মালা পরিয়ে আমরা তাকে যোগ্য যোগ্য সম্মান করেছি।
তো যাই হোক, আমার আবেদন কোর্টের কাছে, এবং এই এইটার এপিল অবশ্যই যদি আজকে না হোক, দশ বছর পরে বা বিশ বছর পরে বা পঞ্চাশ বছর পরে বা একশো বছর পরে আল্লাহ তাআলা যখন চাইবেন এটার এপিল হবে। আর আপিলের পরে বিচারক বিচার করবেন, যারা নিরীহ মানুষ মারা গেছেন তারা যেন বিচার পায়, তারা যেন হাহাকার করে তাদের মৃত্যু যেন না হয়। না হলে এই মানুষের মনের কষ্ট, মানুষের হৃদয়ের কষ্ট আল্লাহর আরশ পর্যন্ত নাড়া দিবে। আর পরিশেষে আরও এইটুকু বলতে চাই, জয় বাংলা স্লোগান মুক্তিযোদ্ধার স্লোগান, বঙ্গবন্ধু আওয়ামী লীগের একা সম্পদ নয়। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।